সোনা চোরাচালানে জড়াচ্ছেন bangladesh এয়ারলাইন্স বিমানের ক্রুরা, লঘু শাস্তিতে রেহাই শাস্তির বিষয়ে তৎপর দাবি কর্তৃপক্ষের। তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যা অমীমাংসিত থাকবে না, মন্তব্য প্রধান উপদেষ্টার। ১২ তরুণকে দিলেন ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড। জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ জামায়াতের ৫ দফা গণদাবি, সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা। দুই দিনের মাথায় নেপালের মন্ত্রিসভা সম্প্রসারণ, অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন ৩ মন্ত্রী, মন্ত্রিসভা সর্বোচ্চ ১৫ জনের। এবং জয় ছাপিয়ে ভারত পাকিস্তান ম্যাচের রাজনীতির রেশ, হাত মেলায়নি ভারত, এ ঘটনাকে অগ্রহণযোগ্য বলে আখ্যা পাকিস্তানের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দুপুর ৩টার নিউজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। বিমান bangladesh এয়ারলাইন্সের কেবিন ক্রুরা নিয়মিতভাবে সোনা চোরাচালানে জড়াচ্ছেন বলে অভিযোগ উঠেছে। কয়েকটি ঘটনায় ধরা পড়লেও লঘু শাস্তি এবং পুনর্চাকরির সুযোগের কারণে সমস্যার রোধ করা সম্ভব হচ্ছে না, যার ফলে রাষ্ট্রীয় এয়ারলাইন্সের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিমান কর্তৃপক্ষের দাবি, তারা কেবিন ক্রুদের সোনা চোরাচালান বন্ধ শাস্তির বিষয়ে তৎপর। ক্রুদের অপরাধের মাত্রা অনুযায়ী তাদের শাস্তি দেওয়া হচ্ছে। মুসা আহমেদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
বলিউডের the crew সিনেমায় দেখা গিয়েছিল বিমানবালাদের সোনা পাচারের গল্প। দর্শকদের মাতানো সে রহস্যময় কাহিনী এবার যেন বাস্তব রূপ নিয়েছে বিমান bangladesh এয়ারলাইন্সে। প্রতিনিয়ত আকাশপথে সোনা চোরাচালান চক্রে জড়াচ্ছেন রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান bangladesh এয়ারলাইন্সের কেবিন ক্রুরা। কিছুদিন পরপরই বিমানবন্দরে সোনাসহ ধরা পড়ছেন তারা। অভিযোগ রয়েছে, একের পর এক কেবিন ক্রু সোনা চোরাচালানে জড়িয়ে পড়ায় রাষ্ট্রীয় এই প্রতিষ্ঠানটির ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তারা বেশি আয়ের লোভে গুরুতর এই অপরাধে জড়িয়ে পড়ছেন। বিমানের গ্রাহক সেবা বিভাগ সূত্র জানায়, গেল জানুয়ারিতে সোনার বারসহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়েন বিমানের কেবিন ক্রু মর্জিনা আক্তার এলিন। গেল বছর ৬ অক্টোবর সোনার বারসহ শাহজালাল বিমানবন্দরে ধরা পড়েন কেবিন ক্রু সাদিয়া খানম। গেল ৪ আগস্ট সৌদি আরবের রিয়াদ থেকে BG 340 ফ্লাইটে ঢাকায় পৌঁছান বিমানের জ্যেষ্ঠ কেবিন ক্রু রুদাবা সুলতানা।
এছাড়াও ২০২৩ সালের জুনে ৭টি সোনার বার নিয়ে ঢাকায় ফেরার সময় সৌদি আরবের জেদ্দায় কিং আব্দুল আজিজ বিমানবন্দরে আটক হন বিমানের কেবিন ক্রু জিয়াউল হাসান। ২০২২ সালের জুনে সৌদি আরবের জেদ্দায় ৩ কোটি টাকার সোনা ও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সহ ফ্লোরা নামে বিমান bangladesh এয়ারলাইন্সের এক কেবিন ক্রু আটক হন। তবে ধরা পড়লেও লঘু শাস্তি দিয়ে পুনরায় ফেরানো হচ্ছে চাকরিতে। বিমানের দায়সারা শাস্তিতে এ ধরনের অপরাধ থেকে কেবিন ক্রুদের বিরত রাখা যাচ্ছে না। আটকের পর তাদের বিরুদ্ধে থানায় কোনো মামলা হয় না। কাস্টমস কর্মকর্তারা সোনা জব্দ করে শুধু বিমানে একটি চিঠি দিয়ে বিষয়টি অবগত করেন। পরে বিমান প্রাথমিক তদন্ত করে সত্যতা মিললে বিভাগীয় মামলা করে। এছাড়া অভিযুক্তকে সাময়িক বরখাস্ত করা হয়। তদন্তে সত্যতা পাওয়া গেলে নামমাত্র শাস্তি দিয়ে অভিযুক্তদের দায় মুক্তি দিয়ে পুনরায় কাজে যোগদানের অনুমতি দিচ্ছে সরকারি সংস্থাটি। তবে বিমান কর্তৃপক্ষের দাবি, তারা কেবিন ক্রুদের সোনা চোরাচালান বন্ধ ও শাস্তির বিষয়ে তৎপর। ক্রুদের অপরাধের মাত্রা অনুযায়ী তাদের শাস্তি দেওয়া হচ্ছে, যদিও এর ফলে অনেক কেবিন ক্রু আবারও ফ্লাইটে ওঠার সুযোগ পাচ্ছেন। এ বিষয়ে বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর শাফিকুর রহমান বলেন, আইন অনুযায়ী কেবিন ক্রুরা কেউ বড় ধরনের অপরাধ করলে তার চাকরি চলে যেতে পারে। আবার কেউ যদি একটি গোল্ডবার নিয়ে আসে, এজন্য তো তার চাকরি যাওয়ার কথা নয়, তাকে র্যাঙ্ক ডিমোশন করা হয়। এছাড়াও নতুন যারা জয়েন করে তাদের ক্ষেত্রে ১ বছর প্রমোশন ও বেতন বাড়ানো হয় না। ভবিষ্যতে এগুলোর বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এই কর্মকর্তা। নাফিস আবদুল্লাহ, Jago News.
দর্শক, আকাশপথে সোনা চোরাচালান চক্র নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মুসা আহমেদ। চলে যাচ্ছি তার কাছে। মুসা, আপনাকে স্বাগত।
জি, ধন্যবাদ আপনাকে।
মুসা, আপনার প্রতিবেদনটি আমরা দেখছিলাম, এই যে bangladesh এয়ারলাইন্সের একের পর এক কেবিন ক্রু দেখছি চোরাচালানে জড়িয়ে পড়ছে, এর ফলে কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এর নেপথ্যে আসলে কি, এবং সাথে সাথে আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে কেন কেবিন ক্রুরা জড়িয়ে পড়ছে এই চোরাচালানের সাথে?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে শাহজালাল বিশ্ব বিমানবন্দরে কিন্তু কিছুদিন পরপরই আপনার স্বর্ণ চোরাচালানের সঙ্গে বিভিন্ন চক্রের সদস্যদের ধরা পড়ছেন।
হুম হুম হুম
তো এর মধ্যে হচ্ছে যাত্রীদের সংখ্যাটাই কিন্তু বেশি। আমরা প্রায়ই দেখি যে যাত্রীরা হচ্ছে স্বর্ণ চোরাচালানে জড়িত থাকে বা একটা চক্র এটার সঙ্গে জড়িত থাকে বলেই কিন্তু এটা দিন দিন বিস্তার ঘটছে। তো এর মধ্যে যখন আমরা দেখি যে বিমানের বা কোনো এয়ারলাইন্সের কেবিন ক্রু বা এয়ারলাইন্সের সংশ্লিষ্ট কর্মকর্তারা চোরাচালানের সম্পৃক্ত থাকে বা সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সদস্যরা এই ধরনের কাজে সম্পৃক্ত থাকে, তখন কিন্তু বিষয়টা নিয়ে জনমনে ব্যাপক প্রশ্নের সৃষ্টি হয়। এবং এর মধ্যে আমরা গত কিছুদিন ধরে কয়েকটা, যেমন গত এক বছরের যদি হিসাব করি আমরা, অন্তত 4টা ঘটনা আমরা পেয়েছি যেখানে হচ্ছে বিমানের কেবিন ক্রুরা তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ফ্লাই করে যখন দেশে আসেন, যাত্রীদের সঙ্গে আসেন, আসার সময় তারা তাদের ব্যাগে অথবা তাদের <clears throat> সঙ্গে যে মালপত্র থাকে এগুলোর সঙ্গে কিন্তু তারা স্বর্ণ নিয়ে আসেন। তো স্বর্ণ নিয়ে যখন আসেন বিমানবন্দরে, তখন তাদেরকে যখন পরীক্ষা গ্রিন চ্যানেলটা বের হওয়ার সময় তাদেরকে কিন্তু তাদের সাথে কি আছে সেগুলো কিন্তু যাচাই বাছাই করা হয়। তখন দেখা যায় যে অনেকের কাছে স্বর্ণ ধরা পড়ছে। তো এইগুলো আবার কাস্টমস কর্মকর্তারা ধরেন, তারা ধরেই হচ্ছে আবার এগুলো নোট করে বিমান bangladesh এয়ারলাইন্সকে জানায় যে আপনার এই কর্মকর্তা বা এই বিমানের কেবিন ক্রু আপনাদের স্বর্ণ নিয়ে আসছেন। তো এই মাত্রাটা হচ্ছে যখন বেড়ে যায় তখন কিন্তু আসলে কিন্তু বিমানের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে এবং কি মানুষের যে আস্থা বিমানের প্রতি সেই আস্থার জায়গাটাও কিন্তু নষ্ট হচ্ছে। তো এ বিষয়ে বিমান bangladesh এয়ারলাইন্স তাদের যে বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করেছিলাম, তারা যেটা বলেছেন যে একজন কেবিন ক্রু যখন বিদেশে অবস্থান করে সে আসার সময় সর্বোচ্চ $300 পর্যন্ত সে খরচ করে বা সে তার প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন। $300-এর মধ্যে হয়তো তার কসমেটিক্স, কাপড় চোপড় বা আপনার স্বর্ণ বাদ দিয়ে অন্য যে কোনো জিনিস আনতে পারবেন। তো সেক্ষেত্রে স্বর্ণের বিষয়টা কিন্তু সুনির্দিষ্টভাবেই বলা যে এটা কিন্তু তারা বহন করতে পারবে না, কিন্তু তারপরে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তো এই বিষয়ে বিমান bangladesh এয়ারলাইন্স তাদের অপরাধের মাত্রাটা আবার একটু ভিন্ন থাকে। আপনি জানেন যে যারা কেবিন ক্রু হিসেবে জয়েন করে, তো তারা কেবিন ক্রু হিসেবে জয়েন করে কিন্তু সিনিয়রগুলো খুব কমই ধরা পড়ে, যে অধিকাংশগুলোই ধরা পড়ে হচ্ছে নতুন যারা জয়েন করে, জুনিয়র 6 মাস, 1 বছর, 2 বছর চাকরিতে জয়েন করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ধরাটার প্রবণতাটা বেশি হচ্ছে।
জুনিয়র।
কারণ হচ্ছে তারা বা অনেকেই বিষয়টা বুঝতে পারে না, বুঝে করে অথবা না বুঝে অনেকে করে।
না বুঝে করে।
তো যেভাবেই করুক কিন্তু সেটা কিন্তু অপরাধ। তো বিমান bangladesh এয়ারলাইন্স তাদের যে বললেন যে লঘু শাস্তি দিয়ে কিন্তু তাদেরকে দায়মুক্তি করে দিচ্ছে। তো এর বড় কারণটা হচ্ছে যখন একজন বিমানের কেবিন ক্রু কেউ যদি ধরেন 5টা 7টা হচ্ছে আপনার স্বর্ণের বার নিয়ে আসলো অথবা হাফ কেজি 1 কেজি পর্যন্ত স্বর্ণ নিয়ে আসলো, সেটা কিন্তু অনেক বড় অপরাধ। আবার অনেকে কী করেন যে আপনার 1 ভরি বা 2 ভরি একটা স্বর্ণের চেইন নিয়ে আসেন, একটা হার নিয়ে আসেন, অথবা হাতের আর মেয়েদের যে ব্যবহৃত অর্নামেন্টস থাকে সেগুলো নিয়ে আসেন। এগুলোর মাত্রা অনুযায়ী তখন বিমান bangladesh এয়ারলাইন্স তাদেরকে দেখা যাচ্ছে যে দায়মুক্তি দেওয়াটাই বেশি উদ্যোগটা নিয়ে থাকেন। তো বিমানের বক্তব্য হচ্ছে যে অপরাধের মাত্রা অনুযায়ী তাদেরকে হচ্ছে দায়মুক্তিটা দেওয়া হয়। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এখন একজন কেবিন ক্রু ধরেন আপনার চাকরিতে জয়েন করেছে, 6 মাস হলো অথবা 1 বছর হলো, 2 বছরের মাথায় সে এই অপরাধের সঙ্গে সম্পৃক্ততা হয়েছে, তখন তাকে শাস্তি হিসাবে যদি ছোট অপরাধ হয় তাহলে তার শাস্তি হিসাবে তো তাকে একবারে চাকরিচ্যুত করে ফেলাটাও বিমান মনে করছে যে না, ছোট অপরাধের জন্য একবারে চাকরিচ্যুত করার চেয়ে তাদেরকে সতর্ক করা, তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া, তিরস্কার করা, অথবা তাদেরকে হচ্ছে শোকজের মাধ্যমে অথবা তাদেরকে 1 বছর অথবা 2 বছর ইনক্রিমেন্ট বন্ধ রাখা, এই শাস্তিটা কি হচ্ছে বিমান প্রাধান্য দিচ্ছে।
হুম হুম
আরেকটাও এরকমও হয়েছে যে আপনার 1 কেজি বা আধা কেজি বা এর চেয়ে বেশি পরিমাণ স্বর্ণ যদি কেউ আনার চেষ্টা করে বা অপরাধের মাত্রা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু বিমান bangladesh এয়ারলাইন্স সংশ্লিষ্ট থানায় কিন্তু মামলাও করেন। মামলা করে সেক্ষেত্রে আইনগত ব্যবস্থাও কিন্তু নেওয়ার নজির আছে, তবে সেটা খুব কম।
হুম হুম হুম
ছোট অপরাধে ছোট মানে বড় অপরাধে ছোট শাস্তি বেশি দেওয়া হচ্ছে।
একদমই। মুসা, আপনি লঘু শাস্তির যে বিষয়টি বলছিলেন, অপরাধ করলে অপরাধীরা শাস্তি পাবে এটাই স্বাভাবিক, কিন্তু এই যে লঘু শাস্তির বিষয়টি যেটি আছে, আপনার কি মনে হচ্ছে না এই লঘু শাস্তির কারণে অপরাধীর অপরাধ করার মাত্রা বেড়ে যাচ্ছে বা তারা আরো সুযোগ পাচ্ছে, সুযোগ সন্ধানের অপেক্ষায় আছে এমন কিছু?
হুম। হ্যাঁ, এটা অবশ্যই ঠিকই বলেছেন যে আপনার এই অপরাধ তো অপরাধী, তো অপরাধের মাত্রা অনুযায়ী সব এক অন্য অন্য সংস্থার বিমান কিন্তু এক না।
হুম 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 হুম
আপনার সরকারি প্রতিষ্ঠান কিন্তু বিমান মানুষ যেটা জায়গাটার প্রত্যাশাটা কিন্তু অনেক। আপনি বিমান bangladesh এয়ারলাইন্সে যারা একজন কেবিন ক্রু হিসাবে জয়েন করে তাদের কিন্তু প্রতি মাসে তাদের সব মিলিয়ে প্রায় 2.5 লাখ টাকা পর্যন্ত তাদের ইনকাম, যারা নতুন জয়েন করে।
আচ্ছা।
তো একজন এসএসসি পাশ করে একটা ছেলে অথবা মেয়ে যখন কেবিন ক্রু হিসেবে চাকরি পেয়ে যায়, 2.5 লাখ টাকার প্রতি মাসে তাই সে হচ্ছে বেতন বা সুযোগ সুবিধা পাচ্ছে, তখন কিন্তু তার মধ্যে অনেকের মধ্যে এরকম একটা প্রবণতা হয়ে যায় যে টাকা আরও কীভাবে ইনকাম করা যায়।
হুম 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 হুম
এই টাকা ইনকাম করতে গিয়ে গিয়ে কিন্তু আপনার এই অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছে। তবে আমরা যেটা মনে করি বা এভিয়েশন সংশ্লিষ্ট খাতের বা যাত্রীদের যেটা প্রত্যাশা, এই ধরনের ছোট অপরাধ হোক কিন্তু মাত্রাটা, শাস্তির মাত্রাটা হতে হবে দৃশ্যমান, যেহেতু একজনকে দেখে আরও 10 জন শিক্ষা নিতে পারে।
হুম হুম হুম
বিমানের একজনকে শাস্তি দিবে এবং অন্য 10 জন যেহেতু সচেতন হয় যে না, এই ধরনের অপরাধ করা যাবে না। এখন তিরস্কার করা বা লঘু শাস্তি দিয়ে হচ্ছে কাউকে মওকুফ করে দেওয়া, এই বিষয়টা করতে থাকলে কিন্তু অপরাধের মাত্রাটাও বাড়তে থাকবে।
হুম, আপনি যেমনটি বলছিলেন যে ইনক্রিমেন্ট 2 মাস 3 মাস বন্ধ করা হচ্ছে, তিরস্কার করা হচ্ছে, আমার মনে হয় যে তাদেরকে আসলে কঠোর আইনগত ব্যবস্থার মাধ্যমে নিয়ে আসা উচিত, নইলে অপরাধের মাত্রা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
এবং বিমান কর্তৃপক্ষের কথাও আপনি বলছিলেন, এখন পর্যন্ত কি জেনেছেন যে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করলে তাদের কোন শাস্তির আওতায় আনতে হবে বা তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছে কিনা?
বিমান bangladesh এয়ারলাইন্স প্রত্যেকটা ঘটনায় যখনই হচ্ছে কাস্টমস কর্মকর্তারা কোনো কর্মকর্তাকে বিমানের কোনো কেবিন ক্রুর কাছে স্বর্ণ পায়, তাৎক্ষণিক কিন্তু সেটা লিখিতভাবে বিমানকে জানায়।
হুম হুম
তখন বিমান সেটা হচ্ছে তাদের বিষয়টাকে আমলে নিয়ে তারা বিভাগীয় মামলাটা করেন। বিভাগীয় মামলা করার পরে সেটা তদন্ত হয়। তদন্ত হওয়ার পরে কিন্তু আপনার পুরো ঘটনাটা নিয়ে বিচার বিশ্লেষণ করে তারা একটা সিদ্ধান্তে আসেন। তো এই সিদ্ধান্তে আসতে যেয়ে তারা অধিকাংশ ক্ষেত্রে আপনাকে যেটা বললাম যে তারা শাস্তিটাই দেয় হচ্ছে ওই লঘু শাস্তি, যে তিরস্কার করা অথবা ইনক্রিমেন্ট বন্ধ রাখা, অথবা তার ইনক্রিমেন্ট বন্ধ রাখাটাই সর্বোচ্চ পর্যায়ে গেছে। আর কয়েকটা হয়তো কেস আমরা দেখেছি যে থানায় মামলা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বিমানও সচেতন, তবে বিমান চাচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো হচ্ছে যেহেতু না হয়, সেই জায়গা থেকে বর্তমান যে বিমানের ব্যবস্থাপনা পরিচালক আছেন তিনিও যথেষ্ট এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখছেন। আমাদেরকে যেটা জানালেন যে ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপে যদি কোনো কেবিন ক্রু ধরা পড়ে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না এবং লঘু শাস্তি বলে কিছু থাকবে না, তাদেরকে সর্বোচ্চ শাস্তিটুকু যতটুকু দেওয়া যায় সে আইন অনুযায়ী সেটাই তারা করবেন।
মুসা, এখান থেকে যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার কি মনে হয় এই অপরাধ প্রতিরোধের জন্য বিমান কর্তৃপক্ষের কি ধরনের শাস্তি বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত?
দেখুন, অপরাধের জন্য বিমানের সর্বোচ্চ শাস্তিটুকু আপনার হতে পারে যে তাকে চাকরিচ্যুত করে, একটা বড় শাস্তি তো আর কিছু হতে পারে না। তো একজন ব্যক্তিকে চাকরিচ্যুত করে ফেলা, একজন কেবিন ক্রু পর্যায়ে নেওয়ার, তার ফ্লাইট যখন করে একটা কেবিন ক্রু তৈরি করতে কিন্তু সময় লাগে। তো এই গ্যাপটা ফিল আপ করতে কিন্তু বিমানেরও দীর্ঘদিন আবার সময় লাগে, যে নতুন করে একজনকে চাকরিচ্যুত করবে, আবার সার্কুলার দিবে, আবার তাকে ট্রেন আপ করবে, তারপর আবার ফ্লাইটে দিবে, মানে বিশাল কিন্তু একটা সময়, 1.5-2 বছর 3 বছর একটা গ্যাপ পড়ে যায় যদি নতুন হয়। আর পুরাতন হলে তো সেটা আরও বেশি বড় একটা ঘাটতি তৈরি করে। তো সেই জায়গায় বিমানের উচিত যে তাদেরকে সচেতনতাটা বাড়ানো, তাদেরও বিমানের যারা সংশ্লিষ্ট ম্যানেজমেন্টে যারা দায়িত্বে আছেন তাদেরও আরও বিষয়গুলো গুরুত্ব দেওয়া দেখা উচিত।
একদমই, আমরাও তাই চাই যে বিমান কর্তৃপক্ষ যেন যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। মুসা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
অবশ্যই। জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মুসা আহমেদের সঙ্গে। এবারে যাচ্ছি অন্যান্য সংবাদে। তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই আর অমীমাংসিত থাকতে পারে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে তখন কোনো বাধা তাদের দমিয়ে রাখতে পারে না। সোমবার বেলা 11টায় রাজধানীতে আয়োজিত ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড 2025 অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে একথা জানান তিনি। এর আগে দেশ গঠনে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় 12 তরুণকে ইউথ অ্যাওয়ার্ড 2025 প্রদান করেন অন্তর্বর্তী সরকার প্রধান। এ সময় তরুণদের মেধা, শক্তি এবং সৃজনশীলতা দিয়ে সমাজের ও দেশের উন্নয়নে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।
আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি। এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না।
আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে। আমাদের চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। কখনো তা জনস্বাস্থ্যের সংকট, কখনো শিক্ষার অপর্যাপ্ত সুযোগ, আর কখনো পরিবেশগত বিপর্যয়।
জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতি, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম বন্ধ সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী bangladesh. সোমবার রাজধানীর মগবাজারে Al ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ১৮ সেপ্টেম্বর ঢাকায় বিক্ষোভ ও সমাবেশ করবে দলটি। এরপর ১৯ সেপ্টেম্বর বিভাগ ও জেলায় বিক্ষোভ সমাবেশ এবং ২৬ সেপ্টেম্বর জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল করবে জামায়াত। কয়েকটি ইসলামপন্থী দল অভিন্ন দাবিতে রাজপথে নামার ঘোষণা দিলেও এখনই তাকে যুগপৎ কর্মসূচি বা নির্বাচনী জোট বলতে রাজি নয় জামায়াত। তবে সরকার দাবি না মানলে সমমনাদের নিয়ে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। নির্বাচন পৌঁছাতেই বিভিন্ন দাবি সামনে আনা হচ্ছে কিনা বিভিন্ন মহলের এমন প্রশ্ন নাকচ করে দিয়ে জামায়াতের নায়েবে আমির বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই সব দাবি মানা সম্ভব। এ সময় নির্বাচনী রোডম্যাপকে একতরফা দাবি করে নির্বাচন কমিশনের সমালোচনা করেন জামায়াতের এই শীর্ষ নেতা।
অভিপ্রায়ের পরম অভিব্যক্তি ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের বৈধতার উৎস এবং ভিত্তি হচ্ছে সংবিধানের অনুচ্ছেদ 7।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে লটারির মাধ্যমে প্রার্থীদের ব্যালট নম্বর প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে সহ সভাপতি পদে ১৮ জন, সাধারণ সম্পাদক পদে ১৩ জন, সহ সাধারণ সম্পাদক পদে ১৬ জন সহ বিভিন্ন পদে মোট ৩০৬ জন প্রার্থিতা করছেন। রোববার বিকেল ৪টায় সিনেট ভবনে মোট প্রার্থী সংখ্যা ও ব্যালট নম্বর প্রকাশ করেন রাকসু কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর সেতাউর রহমান। এদিকে হল ছাত্র সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৩৯ জন জয়ী হয়েছেন। এর মধ্যে মেয়েদের ৬টি হলে ৩৬ জন এবং ছেলেদের একটি হলে ৩ জন রয়েছেন। এছাড়া মেয়েদের ৪টি হলে একটি করে পদে কেউ মনোনয়ন উত্তোলন না করায় পদগুলো ফাঁকা থাকছে।
সোমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের মধ্যে বিজয় ২৪ হলে ৩ জন, মন্নুজান হলে ১ জন, রোকেয়া হলে ৬ জন, তাপসী রাবেয়া হলে ৩ জন, বেগম খালেদা জিয়া হলে ১০ জন, রহমতুন্নেসা হলে ৯ জন এবং জুলাই ৩৬ হলে ৭ জন রয়েছেন। এছাড়া বেগম খালেদা জিয়া হলে সহকারী বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে এবং রোকেয়া জুলাই ৩৬ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে একটি করে ৩টি সহ মোট ৪টি পদে কেউ মনোনয়নপত্র সংগ্রহ করেননি। ফলে পদগুলো ফাঁকা থাকবে। রাকসুর প্রধান রিটার্নিং কর্মকর্তা প্রফেসর ডক্টর মোহাম্মদ সেতাউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ভাঙ্গায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের বিক্ষোভ সড়ক অবরোধে রূপ নিয়েছে। বিক্ষোভকারীরা ফরিদপুর, বরিশাল ও dhaka খুলনা মহাসড়কে অবরোধ করেছেন। এতে ঢাকার সঙ্গে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। সোমবার সকাল থেকে সড়কের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ করলেও বেলা ১১টার দিকে মহাসড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিদ্যুতের খুঁটি ফেলে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। তারা মহাসড়কের স্লোগান নিয়ে নানা স্লোগান দিচ্ছেন। এতে দুটি মহাসড়কে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। Bhanga railway station master Roni Bepari জানান, dhaka থেকে দক্ষিণবঙ্গে ট্রেন চলাচল করছে। এখন পর্যন্ত কোথাও কোনো ট্রেন অবরোধের খবর পাওয়া যায়নি। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফ হোসেন জানান, যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিভাগীয় ও জেলা সদর থেকে ১,০০০ পুলিশ, ২০০ সেনাবাহিনী, র্যাব, বিপিএন সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছেন। হঠাৎ আন্দোলনকারীরা সড়ক অবরোধ শুরু করেন, ফলে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে পুলিশ কাজ করছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেপালে অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন ৩ মন্ত্রী। এ তিনজন সহ প্রধানমন্ত্রী সুশীলা কার্কির নেতৃত্বাধীন দেশটির নতুন মন্ত্রিসভায় থাকবেন সর্বোচ্চ ১৫ জন। সোমবার তথ্য জানিয়েছে নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্ট। খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার দুদিনের মাথায় গত রোববার নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি তার মন্ত্রিসভা সম্প্রসারণ করেছেন। রোববার তিনি তিনজন নতুন মন্ত্রী নিয়োগ দেন। সাবেক অর্থ সচিব রমেশ্বর খলানকে অর্থমন্ত্রী, খ্যাতিমান আইনজীবী ওম প্রকাশ আরজালকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের সাবেক নির্বাহী পরিচালক কুলমান ঘিসিংকে জ্বালানি ও সেচ মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ঘিসিংকে অতিরিক্ত আরও দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, পদ্মকাঠামো ও পরিবহন এবং নগর উন্নয়ন। সোমবার নতুন মন্ত্রীদের শপথ গ্রহণ করানো হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন সহকারী। কার্কির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী এই সংকটকালীন সময়ে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ১৫ জনের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। বাকি সদস্যদের ধাপে ধাপে নিয়োগ দেওয়া হবে।
দুদিনের সফরে কলকাতায় পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার থেকে বুধবার পর্যন্ত তিনি কলকাতায় অবস্থান করবেন। এ সময় ফোর্ট উইলিয়ামে বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন। এ সফরকে পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দুদিনের সফরে কলকাতায় গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার থেকে বুধবার তিনি কলকাতায় অবস্থান করবেন। এই সফরে কলকাতা ফোর্ট উইলিয়ামে একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এছাড়াও উপস্থিত থাকবেন সেনাবাহিনীর তিন শীর্ষ কর্মকর্তা। গত রোববার রাত ১০টার দিকে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় বিমানবন্দর চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। বিমানবন্দরে পা রেখেই নিজের গাড়িতে ওঠেন তিনি। বিমানবন্দর থেকে গাড়ি সামান্য এগোতেই তাকে স্বাগত জানান বিজেপির হাজারো কর্মী সমর্থক। ভিড়ের মধ্যে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়েন। এরপরে প্রধানমন্ত্রীর কনভয় কলকাতার রাজভবনের উদ্দেশ্য রওনা দেয়। সেখানেই রাতে অবস্থান করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচন। এই নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অভিজ্ঞ মহল। গত এক মাসের মধ্যে এটা প্রধানমন্ত্রীর দ্বিতীয় কলকাতা সফর। এর আগে গত ২২ আগস্ট তিনি কলকাতায় মেট্রো রেল প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। গত রোববার তিনি আসাম থেকে সরাসরি কলকাতায় পৌঁছান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর ৫টি রাজ্য জুড়ে চলছে। এর মধ্যে রয়েছে মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার। তবে রাজনৈতিক মহলের দাবি, যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনে পশ্চিমবঙ্গকে পাখির চোখ করে এগোচ্ছেন, তাই রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে কোনো গোপন বৈঠক করবেন নাকি দলের কর্মীদের জন্য নতুন কোনো বিশেষ বার্তা নিয়ে এসেছেন, সেদিকেই এখন সবার নজর।
জানাবো খেলার খবর। এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচে ভারত ৭ উইকেটে জয় পেয়েছে। তবে ভারতের জয় ছাপিয়ে আলোচনায় সূর্যকুমার যাদবের পাকিস্তানের ক্রিকেটারদের সাথে ম্যাচ শুরুর আগে ও শেষে সৌহার্দ্যমূলক হাত মেলানোর সৌজন্যতা না দেখানো নিয়ে। এ ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মনে করছে পাকিস্তান ক্রিকেট দল। তবে ভারতের ব্যাখ্যা, পেহেলগামী সন্ত্রাসীদের হামলায় হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতেই এমনটা করেছে তারা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ভারত পাকিস্তান ম্যাচ মানে রোমাঞ্চ, উত্তেজনা আর ভিন্ন মাত্রার আবেগ। মর্যাদার লড়াইয়ে জিততে মরিয়া দুই দলই। মাঠে লড়াইয়ের পাশাপাশি দর্শকদের উন্মাদনায় যোগ হয় উৎসবের আমেজ। প্রতিবেশী দুই দেশের সম্পর্কের বৈরতার রেশ প্রভাব ফেলেছে খেলার মাঠেও। গেল এপ্রিলে ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহতের ঘটনায় মে মাসে সংঘাতে জড়িয়ে পড়ে ভারত পাকিস্তান। ৪ দিন সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে সম্মতি হয় দুদেশ। তবে সেই সাময়িক যুদ্ধের রেশ প্রভাব ফেলে ক্রিকেট মাঠে। গেল জুলাই বিশ্ব চ্যাম্পিয়নশিপ লিজেন্ডস টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতে নামেনি ভারত। এতে ম্যাচটি পরিত্যক্ত হয়। তাই এশিয়া কাপে ভারত পাকিস্তান একই গ্রুপে থাকায় এ ম্যাচ নিয়েও শঙ্কা ছিল। শঙ্কা কাটিয়ে রোববার দুবাইয়ে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। তবে দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে ক্রিকেট ছাড়িয়ে ছড়িয়ে পড়ল রাজনীতি ও প্রতিবাদের আবহে। ভারতের ৭ উইকেটের এই জয় ছাপিয়ে এখন আলোচনায় ভারতের অধিনায়ক সূর্যকুমার ইয়াদাভের পাকিস্তানের ক্রিকেটারদের সাথে ম্যাচ শুরুর আগে ও শেষে সৌহার্দ্যমূলক হাত মেলানোর সৌজন্যতা না দেখানো নিয়ে। ঘটনার শুরু টসের সময় থেকেই। দুই অধিনায়ক করমর্দন না করায় সেটি নিয়ে পুরো ম্যাচ জুড়ে আলোচনা চলে। পরে ম্যাচ শেষে একই ঘটনার পুনরাবৃত্তি হয়। ভারতের জয়ের পর ছক্কায় ম্যাচ শেষ করা সূর্যকুমার সরাসরি চলে যান ড্রেসিং রুমে। পাকিস্তানি ক্রিকেটাররা করমর্দনের জন্য অপেক্ষা করলেও ভারতীয় দলের সাড়া মেলেনি। আর এই হাত না মেলানোর ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মনে করছে পাকিস্তান ক্রিকেট দল। যে কারণে ম্যাচ শেষে আনুষ্ঠানিকতায় পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক সালমান আলী আঘা অংশ নেননি। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ করা হয়, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফট টসের সময় দুই অধিনায়ককে হাত না মেলানোর অনুরোধ করেছিলেন। ম্যানেজার নাবিদ আকরাম চিমা এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছেন। পাকিস্তানিদের সঙ্গে হাত না মেলানোর ব্যাখ্যায় ভারত জানিয়েছে, পেহেলগামে সন্ত্রাসীদের হামলায় হতাহতদের পরিবারের পাশে দাঁড়াতেই এমনটা করেছে তারা। সব মিলিয়ে ম্যাচ শেষে ক্রিকেটের জয় পরাজয়ের চেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে হাত না মেলানো, পেহেলগাম হামলা আর প্রতিবাদ। বিশেষজ্ঞরা বলছেন, এশিয়া কাপের এই ম্যাচ ইতিহাসে নজিরবিহীনভাবে ক্রিকেটকে ছাড়িয়ে রাজনৈতিক ও কূটনৈতিক রূপ পেয়েছে। মামদুহা রাইসা, Jago News.
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
সোনা চোরাচালানে জড়াচ্ছেন bangladesh এয়ারলাইন্স বিমানের ক্রুরা, লঘু শাস্তিতে রেহাই, শাস্তির বিষয়ে তৎপর দাবি কর্তৃপক্ষের। তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যা অমীমাংসিত থাকবে না, মন্তব্য প্রধান উপদেষ্টার। ১২ তরুণকে দিলেন ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড। জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ জামায়াতের ৫ দফা গণদাবি, সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণা। দুদিনের মাথায় নেপালের মন্ত্রিসভা সম্প্রসারণ, অন্তর্বর্তী সরকারে যুক্ত হলেন ৩ মন্ত্রী, মন্ত্রিসভা সর্বোচ্চ ১৫ জনের। এবং জয় ছাপিয়ে ভারত পাকিস্তান ম্যাচে রাজনীতির রেশ, হাত মেলায়নি ভারত, এ ঘটনাকে অগ্রহণযোগ্য বলে ব্যাখ্যা পাকিস্তানের। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল ৫টার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।